আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় ৯ পৃষ্ঠা ১১৩-তে জীবনের জন্য সূর্য যে বিষয়বস্তুটি রয়েছে এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও, অল অপশনটি অন করে দাও, কেননা তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তাহলে আসো আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। ১ নম্বরে শূন্যস্থান পূরণ করি। এখানে আমাদের ৪টি শূন্যস্থান রয়েছে। ক নাম্বার, আমাদের বেঁচে থাকার জন্য সূর্যের আলো অত্যন্ত প্রয়োজনীয়। খ, ছায়া ব্যবহার করে সূর্য ঘড়ি তৈরি করতে পারি। গ, সূর্য ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলকে গরম রাখে। গ, আলো সরল রেখায় চলে। আলো কিসে চলে? সরল রেখায় চলে। ২ নম্বরের প্রশ্নের সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ১, নিচের কোনটি তাপ ও আলোর উৎস? সূর্য হচ্ছে, ঘ নাম্বার, সূর্য হচ্ছে তাপ ও আলোর উৎস। ২ নম্বর প্রশ্ন, পৃথিবীর যেসব অঞ্চলে সূর্যের আলো অনেক কম পড়ে সেই সব অঞ্চলের আবহাওয়া কেমন? ক, বেশি ঠান্ডা ও বরফ। ৩ নম্বর প্রশ্নে বলেছে, উদ্ভিদ যখন সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে তখন কোন গ্যাস ত্যাগ করে? এখানে হবে ক, অক্সিজেন। এরপর দেখো ৩ নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, আতসী কাচ দিয়ে কাগজ পোড়ানোর মাধ্যমে সূর্যের আলোর কোন বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি? খ, আমরা রাতের বেলায় দেখতে পাই না কেন? গ, দুপুর ১২টার সময় খোলা মাঠে দাঁড়ালে আমাদের ছায়া কেমন দেখাবে? এরপরে ৪ নম্বর বর্ণনামূলক প্রশ্ন, এখানে ৩টি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। ক, যদি সূর্য না থাকতো তাহলে আমাদের কি কি সমস্যা হতো? খ, বদ্ধ ঘরে গাছ রাখলে গাছের পাতা হলুদ হয় কেন? এখানে আছে গ নাম্বার, কোনো ব্যক্তির ছায়া ছোট ও বড় হওয়ার কারণ বুঝিয়ে লিখি। তাহলে আসো আমরা ৩ আর ৪ নং প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই।
দেখো আমাদের ৩ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর, এর ক নম্বরে রয়েছে আতসী কাচ দিয়ে কাগজ পোড়ানোর মাধ্যমে সূর্যের আলোর কোন বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আতসী কাচ বলতে তোমরা কি বুঝো? আতসী কাচ কাকে বলে জানো? তুলনামূলক ছোট জিনিসকে বড় করে দেখা যায় এমন কাজকেই আতসী কাচ বলে। আতসী কাচ দিয়ে কাগজ পোড়ানোর মাধ্যমে আমরা সূর্যের আলোর উজ্জ্বলতার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি। যেমন কালো কাগজে আলোক বৃত্তের আকার বড় হলে উজ্জ্বলতা কম হয় এবং আলোক বৃত্তের আকার ছোট হলে উজ্জ্বলতা বেশি হয়।
এরপর দেখো খ নম্বর প্রশ্নে বলেছে আমরা রাতের বেলায় দেখতে পাই না কেন? উত্তর, দিনের বেলা সূর্য থাকে বলে পৃথিবী আলোকিত হয়। সূর্যের এই আলোতে আমরা আশেপাশের পরিবেশ দেখতে পাই, কিন্তু রাতের বেলা সূর্য থাকে না বলে পৃথিবী অন্ধকার থাকে, অর্থাৎ রাতের বেলা অন্ধকার থাকার কারণে আমরা দেখতে পাই না। এরপর গ নম্বর প্রশ্নে বলেছে দুপুর 12টার সময় খোলা মাঠে দাঁড়ালে আমাদের ছায়া কেমন দেখাবে? উত্তর, দুপুর 12টার সময় খোলা মাঠে দাঁড়ালে আমাদের ছায়া সবচেয়ে ছোট দেখাবে। দুপুরে সূর্য খাড়া অবস্থানে থাকে বলে ছায়ার দৈর্ঘ্য ছোট হয়। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। দেখো 4 নম্বরে বর্ণনামূলক প্রশ্ন, প্রশ্ন কতে বলেছে যদি সূর্য না থাকতো তাহলে আমাদের কি কি সমস্যা হতো? উত্তর, যদি সূর্য না থাকতো তাহলে আমাদের যেসব সমস্যা হতো তা হলো ১. আমাদের চারপাশ সারাক্ষণ অন্ধকার থাকতো। ২. পৃথিবীতে প্রাণীর অস্তিত্ব থাকতো না। ৩. পৃথিবী ঠান্ডা ও বরফে আবৃত হয়ে থাকতো। ৪. উদ্ভিদ ও প্রাণীর খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যেত। তাহলে সূর্য যদি না থাকে তাহলে আমাদের এই সমস্যাগুলো হতো। তাহলে সূর্য আমাদের কতটা প্রয়োজনীয় আমরা এই প্রশ্নের উত্তরের মাধ্যমে জানতে পেরেছি। খ নম্বরে বলেছে বন্ধ ঘরে গাছ রাখলে গাছের পাতা হলুদ হয় কেন? উত্তর, বন্ধ ঘরে গাছ রাখলে গাছের পাতা হলুদ হয়ে যায় সূর্যের আলো না পাওয়ার কারণে। গাছের বেঁচে থাকার জন্য খাদ্য তৈরি প্রয়োজন, কিন্তু গাছ যদি পর্যাপ্ত আলো না পায় তাহলে খাদ্য তৈরি করতে পারে না, ফলে গাছের পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে যায়। এরপর দেখো গ নম্বর প্রশ্নে কি বলেছে, কোনো ব্যক্তির ছায়া ছোট ও বড় হওয়ার কারণ বুঝিয়ে লিখি। কোনো ব্যক্তির ছায়া ছোট ও বড় হয় সূর্যের অবস্থানের ওপর নির্ভর করে। সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছায়াও ছোট বড় হয়। সকাল এবং বিকালে আকাশে সূর্য হেলানো অবস্থানে থাকে, এই কারণে এই সময়ে ছায়া বড় বা দীর্ঘ হয়। অন্যদিকে দুপুরে সূর্য খাড়া অবস্থানে থাকে, ফলে দুপুরের ছায়ার দৈর্ঘ্য ছোট হয়। কোনো ব্যক্তির ছায়া ছোট বড় হওয়ার কারণ আমরা বুঝতে পারলাম যে সকাল এবং বিকালে আকাশে সূর্য হেলানো অবস্থানে থাকে, এই কারণে এই সময় ছায়া কি হয়, বড় বা দীর্ঘ হয়। অন্যদিকে দুপুরে সূর্য খাড়া অবস্থানে থাকে, ফলে দুপুরের ছায়ার দৈর্ঘ্য ছোট হয়।
এই কারণেই কি কোনো ব্যক্তির ছায়া ছোট ও বড় হয় এই কারণে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। আর এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো ভালো করে পড়বে, বারবার লিখবে, বুঝে বুঝে পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি একটি লাইক করে দিও। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।